আর আজকের অনুষ্ঠান হচ্ছে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি দ্বাদশ প্রতিনিধি সভা, চতুর্থ বার্ষিক জাতীয় কাউন্সিল শিক্ষক সম্মেলন এবং গুণীজন সম্ভাবনা। গুণীজনদের সম্মাননা আজকাল সবাই ভুলেই গেছে, গুণীজনকে কেউ স্মরণ করে না।
সাত্তার নামে একজন প্রডিউসার আছে, সাত্তার, তুমি যে ওখানে মেকআপ নিয়ে নাও,
আর গুণীজন যারা তৈরি করে
সাত্তারের সঙ্গে যোগাযোগ করো, সাত্তার। ওকে।
তারা হচ্ছেন আপনারা। প্রাথমিক শিক্ষক সমিতির থেকেই গুণীজন তৈরির কারখানা শুরু হয়, অথচ এই শেষভাবে বলা আছে গুণীজন সম্মাননা। প্রাথমিক শিক্ষা গণ্ডি পেরিয়ে যখন আমরা গুণীজন হয়ে যায়, তখন আসলে কেউ ওই যে শিক্ষার আলো যেখান থেকে এসেছে সেটা আমরা সবাই ভুলে যাই। এটা খুবই দুঃখজনক। সেজন্য আপনাদের এই অনুষ্ঠানটি আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং সেজন্য আমাকে যখন অ্যাডভোকেট রেজাউল করিম বলেছিলেন, তখন আমি তাকে বলেছিলাম যে এই ধরনের অনুষ্ঠানে তো সাধারণত
টাকা পয়সা দাও,
আমার পদচারণা খুব কম হয়, তো তুমি যখন বলেছ তখন আমি যাব।
তাই না? না, জানি
আজকে এসে আমার খুব ভালো লেগেছে।
আমাদেরকে তো
আজকের এই অনুষ্ঠানে
তাই না?
উপস্থিত
মিলান শিক্ষকদের জন্য
সবার সভাপতি,
অবশ্যই
আমার মনে হয় আপনাদের সকলের প্রিয়, আর যেহেতু উনি শিক্ষার আলো, শিক্ষার ঝান্ডা নিয়ে এগিয়ে যেতে চান, সেই জন্য দায়িত্ব গ্রহণ করেছেন, আমি মনে কি তিনি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন।
আমার আব্বা
এর আগে মূলত বক্তারা অনেক ভালো ভালো বক্তব্য রেখেছেন। আমি ওনাদের মতো এত জ্ঞান গর্ব বক্তব্য হয়তো রাখতে পারবো না, তবে আমি প্রাথমিক শিক্ষকদেরকে শ্রদ্ধা, শিক্ষকদের প্রতি আমার শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে এবং আমি তাদেরকে সম্মান করি। প্রাথমিক শিক্ষা শিক্ষকদেরকে আমি যখন শহীদ জিয়াউর রহমানের সাথে ছিলাম, তখন তিনি অত্যন্ত গুরুত্বের সাথে এই প্রাথমিক শিক্ষকদেরকে মূল্যায়ন করা শুরু করেছিলেন, কিন্তু আজকে তাকে আমরা হারিয়ে ফেলেছি। পরবর্তীতে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আপনাদের মনে আছে যে ইন্টারমিডিয়েট পর্যন্ত শিক্ষাকে অবৈতনিক করে দিয়েছিলেন। তার পরবর্তীতে যা হয়েছে তার বলতে চাই না। আপনারাই বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রাপ্ত বাংলাদেশ হোক বৈষম্য মুক্ত প্রাথমিক শিক্ষা। এই বৈষম্য আন্দোলন, বিরোধী আন্দোলন, এটাকে যদি আপনারা সমর্থন না দিতেন, আপনাদের কোমলমতি ছাত্ররা যদি সমর্থন না দিত, তাহলে আমার মনে হয় এই ফ্যাসিস্ট সরকারকে আমরা বিদায় করতে পারতাম না। আপনাদের অনেক অবদান আছে, কিন্তু ওই যে আমার ভাই জনাব রেজাউল রেজাউদ্দিন স্টালিন, স্টালিন আবার একটা ভিন্ন ব্যাপার ট্যাপার আর কি, ভিন্ন ব্যাপার না, তিনি তার ভঙ্গিমায় বলে গিয়েছেন অনেক কথা, শুনলাম, ভালোই লাগলো।
রেজাউদ্দিন স্টালিন।
বিষয়টি হচ্ছে বাস্তবায়ন করা। প্রাথমিক, আর আমার বাম পাশে জনাব ফজলুল করিম সাহেব, উনি তো ইসলামের ভাষায় অনেক কথা বললেন। আমার তো এত জ্ঞান নাই, আমি হয়তোবা ওনাদের মতো বলতে পারবো না। তবে আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে জাতি প্রাথমিক শিক্ষকদেরকে মূল্যায়ন করে না, সে জাতি কোনোদিন বড় হতে পারে না।
একদম সত্যি কথা।
এবং আমরা যে স্বাধীনতার বাউন্ন একান্ন বাউন্ন বছরেও যে গণতন্ত্র পেলাম না, এই দেশটাকে যে কারণে স্বাধীনতা যুদ্ধ করেছিলাম, করে আমরা দেশটাকে এনেছিলাম, সেই দেশের স্বাদ যখন দেশের সাধারণ মানুষ ভোগ করতে পারল না, তারও কারণ হচ্ছে আমরা আমাদের মূল শিক্ষাকে ভুলে গিয়েছিলাম। মূল শিক্ষার জায়গাই হচ্ছে প্রাথমিক শিক্ষা। এই প্রাথমিক শিক্ষাকে এমনকি এই সরকার, এটা তো জনগণের অনেক সমর্থন নিয়ে আছে, এই সরকারও যদি এই প্রাথমিক শিক্ষকদেরকে মূল্যায়ন না করে, তাদের প্রতি যদি দৃষ্টি নিক্ষেপ না করে, তাহলে তারাও কতটা সার্থক হবে বা সমর্থ হবে এটা বলা খুবই দুষ্কর। ফ্যাসিস্টরা চলে গেছে, কিন্তু চতুর্দিকে আপনাদের তাদের ডালপালা রেখে গেছে। আপনারা গত কয়েকদিন পর্যন্ত লক্ষ্য করেছেন যে কিভাবে এই দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য আবার চেষ্টা চালানো হচ্ছে। এটা আপনারা যদি সচেতন না হন এবং আপনাদেরকে যদি প্রকৃতপক্ষে মূল্যায়ন করা না হয়, তাহলে পরে এই ধরনের কর্মকাণ্ড থেকে এই ফ্যাসিস্টদেরকে বিরত রাখা খুবই কঠিন হবে বলে আমি মনে করি। তাই আমি আজকের আপনাদের এই সম্মেলনে আপনারা যে কমিটি করেছেন, এই কমিটি আগামী দিনে জাতির প্রত্যাশা পূরণ করবে এবং প্রাথমিক শিক্ষকরা যে অবহেলিত, তাদেরকে কিভাবে সমাজে উচ্চ স্থানে প্রতিষ্ঠা করা যায় সেই জন্য তারা তাদের দায়িত্ব পালন করবে। আর আমি তো ক্ষুদ্র মানুষ, আমার যতটা সম্ভব, তার কারণ আমিও তো এইখান থেকে শিক্ষা নিয়ে আজকে আমাকে দেশের সর্বোচ্চ আদালতের সিনিয়র আইনজীবী বলা হয়, এইটা ওটা বলা হয়। মূল শিক্ষা কোথার থেকে? মূল শিক্ষা হলো প্রাথমিক শিক্ষা। এইখান থেকে যদি কেউ সুশিক্ষা না পায়, সে কোনোদিন সুশিক্ষা পাবে না।
লোকাল সিলেবাস সেগুলো ট্রেনিং ট্রেনিং দেয়
এই যে ফ্যাসিস্ট সরকার, তারা যে সমস্ত পাঠ্যপুস্তক করেছিল, আপনারা তো ভালো করেই জানেন, আপনারা বাধ্য হয়েছিলেন সেই সমস্ত পাঠ্যপুস্তক ছেলেদের হাতে দিতে।
কি যেতে পারে না।
আপনাদের মন চায় নাই, আমি মনে করি আমি মনে করি আপনাদের মন চায় নাই ওই সমস্ত পাঠ্যপুস্তক ছেলেদেরকে দিতে। তার কারণ আপনারা যেহেতু শিক্ষার কারিগর, আপনারা কি পারেন ফ্যাসিস্ট তৈরি করতে? তো ফ্যাসিস্ট তৈরি করার জন্য যে সমস্ত বইপত্র বিলি করেছিল, তাও আপনাদের মাধ্যমে বিলি করতে সক্ষম হয়েছিল। আমি আর কথা বাড়াতে চাই না, আমি শুধু কিছু কথা বলতে চাই। এখানে কিছু আইনের কথা আছে। এই এই যে আপনাদের দাবি দেওয়া, তার মধ্যে আইনের বিষয় দেখলাম।
বন্ধ সিভিল আপিল তিয়াত্তর দিয়ে
আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি
জয়নাল ভাই,
যে আইনগতভাবে যদি কোনো সাহায্যের প্রয়োজন হয়
এই মামলাটা, জয়নাল ভাই, এই মামলাটার জন্য ওদের পদোন্নতি দীর্ঘদিন বন্ধ হয়ে আছে সবাই।
আমার কাছে আসবেন
মন্ত্রী
এবং আল্লাহর রহমতে আমি চেষ্টা করব আমার এইখানে মেধার মধ্যে যতটুকু আছে এটা দিয়ে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করে যাতে আপনারা আপনাদের আপনাদের কামনা বাসনা পূরণ হয় সেই চেষ্টা আমি করব ইনশাআল্লাহ। আর আমার ভাই স্ট্যালিন তার বাসায় বলেছে যে আমি মন্ত্রী হলে যেন সব কি যে হব ওইটা উপরওয়ালার থেকে লেখা আছে, এখানে আমার কি আছে,
আচ্ছা, আমরা আপনি এখনই মন্ত্রীর চেয়ে বেশি পাওয়ারফুল।
আমি আমি কতটা পাওয়ারফুল আমি নিজেও জানি না, তবে আমি জানি আমি একজন সামান্য মানুষ।
আপনি খালি
আপনাদের মতো প্রাথমিক শিক্ষা গ্রহণ করে আজকে এখানে এসেছি। আপনাদের দোয়া চাই, সুস্থ থাকি, ভালো থাকি, আগামী দিনে যেন যে কয়দিন বাঁচি সে কয়দিন যেন আপনাদেরকে স্মরণ করি এবং দেশ এবং জাতিকে স্মরণ করি এবং মানুষের জন্য যেন কিছু করতে পারি, এই কামনা করছি।
ইনশাল্লাহ।
শেষ কথা বলে যাই, জ্ঞানের আলো ঘরে ঘরে জালো। সকলকে ধন্যবাদ।